রবিবার 4ঠা আগস্ট অপরাহ্ন 1895 সাল। দেহ যেমন মনের হাতে একটা যন্ত্র বিশেষ, মনও তেমনি আত্মার হাতে একটা যন্ত্রস্বরূপ। জড় হচ্ছে বাইরের গতি, মন হচ্ছে ভেতরের গতি। কালেই সমুদয় পরিবর্তন বা পরিণামের আরম্ভ ও সমাপ্তি। আত্মা যদি অপরিণামী হন, তিনি নিশ্চিত পূর্ণস্বরূপ। আর যদি পূর্ণস্বরূপ হন, তবে তিনি অনন্ত স্বরূপ। আর অনন্ত স্বরূপ হলে অবশ্যই তিনি অদ্বিতীয়, কারণ দুটি অনন্ত থাকতে পারে না। সুতরাং আত্মা একমেবাদ্বিতীয়মই হতে পারেন। যদিও আত্মাকে বহু বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে তিনি এক। যদি কোনো ব্যক্তি সূর্যের অভিমুখে চলতে থাকে, প্রতি পদক্ষেপে সে এক একটা বিভিন্ন সূর্য দেখবে বটে, কিন্তু বস্তুত সবগুলি তো সেই একই সূর্য। অস্থিভাবই হচ্ছে সর্বপ্রকার একত্বের ভিত্তিস্বরূপ, আর ওই ভিত্তিতেই যেতে পারলে পূর্ণতা লাভ হয়। যদি সব রঙকে এক রঙে পরিণত করা সম্ভব হতো, তবে চিত্তবিদ্যাই লোপ পেয়ে যেত। সম্পূর্ণ একত্ব হচ্ছে বিশ্রাম বা লয়। আমরা বলে থাকি সকল প্রকাশই এক ঈশ্বর থেকে হয়েছে। তাওবাদী, কংফুচ মতাবলম্বী, বৌদ্ধ, হিন্দু, ইহুদি, মুসলমান, খ্রিস্টান ও জরথুষ্ট্র শিষ্যগণ সকলেই প্রায় এক প্রকার ভাষায় এই মহৎ নীতি প্রচার করছেন। তুমি অপরের কাছ থেকে যেরূপ ব্যবহার চাও, অপরের প্রতি ঠিক সেই রূপ ব্যবহার করো। কিন্তু হিন্দুরাই কেবল এর ব্যাখ্যা দিয়েছেন, কারণ তারা এর যুক্তি দেখতে পেয়েছিলেন। মানুষ অপর সকলকে অবশ্যই ভালোবাসবে, কারণ সেই অপর সকলে যে সে নিজে সেই এক বস্তুই রয়েছেন কিনা। জগতে যত বড় বড় ধর্মাচার্য হয়েছেন, তাদের মধ্যে কেবল লাওৎসে, বুদ্ধ ও যিশুই উক্ত নীতির উপরে গিয়ে শিক্ষা দিয়ে গেছেন। তোমার শত্রুদেরও উপকার করো, যারা তোমায় ঘৃণা করে তাদেরও ভালোবাসো। তত্ত্বসমূহ পূর্ব থেকেই রয়েছে, সেগুলি আমরা সৃষ্টি করি না, আবিষ্কার করি মাত্র। ধর্ম কেবল প্রত্যক্ষ অনুভূতি, বিভিন্ন মতামত প্রণালী মাত্র, ওগুলি ধর্ম নয়। জগতের যত ধর্ম সব বিভিন্ন জাতির বিভিন্ন প্রয়োজন অনুযায়ী ধর্মেরই বিভিন্ন প্রয়োগ মাত্র। শুধু মতবাদ কেবল বিরোধ বাঁধিয়ে দেয়। দেখো না, কোথায় ঈশ্বরের নামে লোকের শান্তি হবে, তা না হয়ে জগতে যত রক্তপাত হয়েছে তার অর্ধেক ঈশ্বরের নাম নিয়ে হয়েছে। একেবারে মূলে যাও, স্বয়ং ঈশ্বরকেই জিজ্ঞাসা করো তার স্বরূপ কি। যদি তিনি কোনো উত্তর না দেন, বুঝতে হবে তিনি নেই। কিন্তু জগতের সকল ধর্মই বলে যে তিনি উত্তর দিয়ে থাকেন। তোমার নিজের যেন কিছু বলবার থাকে, তা না হলে অপরে কি বলছে তার কোনরূপ ধারণা করতে পারবে না। পারবে কেন?
পুরাতন কুসংস্কার নিয়ে পড়ে থেকো না, সর্বদাই নতুন সত্য সময়ের জন্য প্রস্তুত হও। মূর্খ তারা যারা তাদের পূর্বপুরুষদের খোঁড়া কুয়ার নোনতা জল খাবে, কিন্তু অপরের খোঁড়া কুয়োর বিশুদ্ধ জল খাবে না। আমরা যতক্ষণ না নিজেরা ঈশ্বরকে প্রত্যক্ষ করছি ততক্ষণ তাঁর সম্বন্ধে কিছুই জানতে পারি না। প্রত্যেক ব্যক্তি স্বভাবতই পূর্ণস্বরূপ। মহাপুরুষেরা তাদের এই পূর্ণ স্বরূপকে প্রকাশ করেছেন। আমাদের ভেতর এখনও ওটা অব্যক্তভাবে রয়েছে। আমরা কি করে বুঝবো যে মুসা ঈশ্বর দর্শন করেছিলেন, যদি আমরাও তাকে দেখতে না পাই? যদি ঈশ্বর কখনো মুসার কাছে এসে থাকেন তো আমার কাছেও আসবেন। আমি একবারে সোজাসুজি তার কাছে যাব, তিনি যেন আমার সঙ্গে কথা কন। বিশ্বাসকে ভিত্তি বলে আমি গ্রহণ করতে পারি না, সেটা নাস্তিকতা ও ঘোর ঈশ্বর নিন্দা। ঈশ্বর যদি 2000 বছর আগে আরবের মরুভূমিতে কোনো ব্যক্তির সঙ্গে কথা বলে থাকেন, আজ আমার সঙ্গেও তিনি কথা কইতে পারেন। তা নাহলে কি করে জানবো তিনি মরে যাননি? যে কোনো পথে হোক ঈশ্বরের কাছে এসো, কিন্তু আশা চাই। তবে আসবার সময় যেন কাউকে ঠেলে ফেলে দিও না। জ্ঞানী ব্যক্তিরাও অজ্ঞান ব্যক্তিদের করুণা করবেন। যিনি জ্ঞানী তিনি একটা পিঁপড়ের জন্য পর্যন্ত নিজের দেহ ত্যাগ করতে ইচ্ছুক থাকেন, কারণ তিনি জানেন দেহটা কিছুই নয়।